আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ভিজা চাউলের গুঁড়ি বাসাতে খুব সহজেই তৈরি করা যায় সেটা, এবং এর সঙ্গে চিতই পিঠা আর ভর্তা রেসিপি শেয়ার করব। এই ঠান্ডার মধ্যে চিতই পিঠা দিয়ে ভর্তা সন্ধ্যার সময় খেতে দারুণ লাগে, তো ভাবলাম আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করে নিই। ভিজা চাউলের গুঁড়ি দিয়ে চিতই পিঠা করলে চিতই পিঠাগুলো অনেক সফট ও নরম তুলতুলে হয়। এই ভিজা চালের গুঁড়ি দিয়ে চিতই পিঠা ও ভর্তা সবগুলো বড় ভাবি করেছে, আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। বড় ভাবি এগুলোকে 2 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিল, তারপর পানি জড়িয়ে চালগুলোকে একটি ওড়নার মধ্যে এইভাবে বিছিয়ে দিয়েছে আর উপর দিকে ফ্যান ছেড়ে দিয়েছে, আর ফ্যানের বাতাসে চালগুলো একেবারে জর্জরা হয়ে গিয়েছে। বন্ধুরা, একটা চালও কিন্তু হাতে আটকে থাকে নাই। এবার অল্প অল্প করে চাল ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছেন আর সবগুলোকে ব্লেন্ড করে নেবেন। তো বন্ধুরা, অবশ্যই এই ক্ষেত্রে চালগুলো বেশি দিবেন না, অল্প অল্প করে ব্লেন্ড করতে হবে। বন্ধুরা, ভিজা চালগুলো যদি এইভাবে জর্জরা হয়ে যায় তাহলে ব্লেন্ড করা খুবই সহজ। এইভাবে সবগুলো চাল থেকে গুঁড়ি করে নিব। বন্ধুরা, মাত্র 10 মিনিটে ভাবি কতগুলো গুঁড়ি করে নিয়েছেন। মাত্র 10 মিনিটে এক বল গুঁড়ি করে নিয়েছেন ভাবি। তো বন্ধুরা, এইভাবে ভিজা চালের গুঁড়ি খুব সহজেই করে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিজা চালের গুঁড়ি নিয়ে আর কোনো টেনশনই করতে হবে না এই টিপসগুলো ফলো করলে। অবশ্যই বন্ধুরা, চালগুলো একটি ওড়নার মধ্যে রেখে ফ্যানের বাতাস দিয়ে চালগুলো জর্জরা করে নেবেন আর অল্প অল্প করে ব্লেন্ডারের জগের মধ্যে চালগুলো দিয়ে গুঁড়ি করে নেবেন। জগের মধ্যে কিন্তু বন্ধুরা বেশি চাল দেওয়া যাবে না, এতে করে লেটও হবে, মেশিনটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে।
এখন ভাবি চ্যাপা শুটকি বা শীতল দিয়ে কিভাবে ভর্তা তৈরি করবেন সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখন ভাবি একটি তাওয়ার মধ্যে কিছু কাঁচামরিচ, রসুনের কোয়া আর কিছু পেঁয়াজ ফালি নিয়েছেন। সবগুলোই কিন্তু চ্যাপা শুটকির পরিমাণ করে নিয়েছেন। সবগুলোকে একসঙ্গে ভেজে নিচ্ছেন। এইদিকে এগুলো ভাজা হতে হতে ভাবি চিতল পিঠার ব্যাটারটি তৈরি করে নিয়েছেন। কীভাবে সহজে চিতই পিঠার ব্যাটার তৈরি করতে হয় আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। কাঁচামরিচ, রসুন ও পেঁয়াজ খুব সুন্দর করে এইভাবে ভেজে নিয়েছেন। এগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবেন। এখন কুলার মধ্যে দিয়ে দিচ্ছেন তিনটা চ্যাপা শুটকি। এই চ্যাপা শুটকিগুলোকেও হালকা ভেজে নেবেন। তারপর সবগুলো উপকরণকে একসঙ্গে পাটার মধ্যে বেটে নেবেন আর এর মধ্যে দিয়ে দিবেন স্বাদ মতো লবণ।
তৈরি করা যায় বড় ভাবি স্পেশাল কাঁচামরিচ চ্যাপা শুটকির ভর্তা। আশা করি বন্ধুরা আমার এই ভর্তা রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। বন্ধুরা, আমাদের এখানে কাঁচামরিচ ও চ্যাপা শুটকি দিয়ে এইভাবে ভর্তা করা হয়। আপনাদের এখানে চ্যাপা শুটকি দিয়ে কিভাবে ভর্তা করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই শীতের সন্ধ্যায় চিতই পিঠা দিয়ে কাঁচামরিচ ও চ্যাপা শুটকির ভর্তা খেতে অসম্ভব ভালো লাগে। বাচ্চারা আবার ভর্তা দিয়ে খায় না, আখের গুড় দিয়ে খায়, তাই তাদের জন্য আখের গুড় রাখা হয়েছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।